রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনটি ব্লেন্ডার মেশিনের ভেতরে করে আনা তিন কেজি দুইশো উননব্বই গ্রাম স্বর্ণসহ সৌদি প্রবাসী এক যাত্রীকে আটক করেছে কাস্টমস গোয়েন্দা। কাস্টমস গোয়েন্দা ও তদন্ত সার্কেলের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ মাসুদ করিম জানিয়েছেন, মঙ্গলবার বেলা এগারোটার দিকে সৌদি এয়ারলাইন্সের যাত্রী হাবিবুর রহমানের কাছ থেকে এ স্বর্ণ উদ্ধার করা হয়েছে। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে শাহজালাল বিমানবন্দরের ইমিগ্রেশন এলাকায় সৌদি এয়ারলাইন্সের আগত যাত্রী হাবিবুর রহমানকে প্রাথমিকভাবে শনাক্ত করা হয়। তার ব্যাগেজ সংগ্রহ করে তার কাছে কোনো স্বর্ণের বার আছে কিনা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি স্বর্ণ থাকার কথা অস্বীকার করলে কাস্টমস গোয়েন্দা দল তার শরীর ও ব্যাগেজ তল্লাশি করে ও স্ক্যানিং করেন। এ অবস্থায় তার হ্যান্ডব্যাগে দুইশো নিরানব্বই গ্রাম এবং বুকিং করা ব্যাগেজে থাকা তিনটি ব্লেন্ডারে বিশেষ কায়দায় লুকায়িত ছয়টি স্বর্ণপিণ্ড পাওয়া যায়, যার মোট ওজন দুই হাজার নয়শো নব্বই গ্রাম। ওই যাত্রীর কাছ থেকে মোট তিন কেজি দুইশো উননব্বই গ্রাম স্বর্ণ উদ্ধার করে তাকে আটক করা হয়। ওই যাত্রীর বিরুদ্ধে বিমানবন্দর থানায় ফৌজদারি মামলা দায়ের করে তাকে থানায় সোপর্দ করা হয়েছে।